রাধে রাধে বন্ধুরা, Asha দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো ভালো আছেন বুঝতেই পারছি, ভালো থাকতেই হবে সবাইকে। আমি এখন সেন্টার যাচ্ছি, 3rd Saturday আজকে মিটিং প্লাস রিপোর্ট, কাজকর্ম সব সেরে যাচ্ছি। যেতে যেতে দুটো কথা বলি। আজকে একটা মেঘলা মেঘলা ওয়েদার আছে, এই ভেবে বেরিয়ে পড়লাম। তারপর দেখছি একটু রৌদ্র বেরিয়ে গেল। তো ঠিক আছে, এই তো চলে এসেছি প্রায়। তারপর দেখা যাক, হয়তো আমি একটু লেট করে ফেললাম। আসলে শরীরটা ভালো না, এখনো পর্যন্ত ঠিক হয়নি, এভাবেই চলছি। আর সেন্টার এলে তো প্রচুর ব্যাগে প্রচুর খাতাপত্র, বোঝা, এসব নিয়ে তো চলতে হয়। প্রচুর ভারী গো, পারি না এত টানতে, তবুও তো সব নিইনি, যা নিয়েছি তবুও 6 থেকে 7 কিলো ওজন হবে। এত ব্যাগ কি টানা যায় বলুন? আর তার মধ্যে শরীরটাও ভালো না, হাঁপিয়ে যায়। মানে কি ব্যাগ, এতগুলো ব্যাগে এতগুলো খাতাপত্র আনতে হয়, মানে আধিকারিকদের অর্ডার, যে কোনো মুহূর্তে ওনারা ভিজিটে আসবেন, তার জন্য আমাদেরকে প্রতি সপ্তাহে যখন আমরা সেন্টারে আসব, আমাদের সব খাতাপত্র এবং যা যা ড্রাগ স্টক আর কি, HBYC kit সব কিছুই সঙ্গে থাকতে হবে, PNC ভিজিটের যা যাবতীয় সব কিছু। তো এইগুলো নিতে গেলে না মোটামুটি 10-12 কেজি মনে হচ্ছে ওয়েট হয়ে যায়, আর সেই সব টেনে নিয়ে আসাটা না খুব কষ্টকর হয়ে যায়। যে কোনো সময় যে কেউ ভিজিটে আসতে পারে, তো যে কোনো দিন হয়তো এমন একটা দিন ভেবেছি যে আজ নিয়ে যাব না সব, দেখা যায় সেদিনই ভিজিটে চলে আসে। এই ব্যাগটা টানাই খুব কষ্টকর। তো চলুন, কথা বলতে বলতে আমি সেন্টারের পাশে চলেই এসেছি। এখন তো এই যে দেখুন, এই যে সব গাছগাছালি নোংরা নর্দমা সব আছে, এখন ডেঙ্গুর সিজন। বাড়ির আশেপাশে সব আগাছাগুলো কেটে পরিষ্কার করে দিতে হবে, না হলে না কোনো মান গাছ, কচু গাছ এগুলো থাকলে ওইগুলোর মধ্যে যদি জল জমে থাকে, সেখান থেকে ডেঙ্গু মশার সৃষ্টি, লার্ভার সৃষ্টি হতে পারে। তো বাড়ির আশেপাশে গাছগাছালি যেগুলো জঙ্গল আর কি, অপ্রয়োজনীয়, সেগুলো কেটে একদম মানে বাদ দেওয়াটাই দরকার।
দেখুন ঘাসে মনে হচ্ছে ঘাসগুলো মরে গেছে আর কি। এই ঘাসগুলো মনে হচ্ছে এগুলো এক ধরনের ওষুধ দেওয়া আছে, সে কারণে হয়তো এরকম হয়েছে। এই যে কথা বলতে বলতে আমিও সেন্টারে চলে এলাম। এই হচ্ছে আমাদের সেন্টার, আমাদের সাব সেন্টার এটা। চলে এলাম, হয়তো আমি লেট করেছি, দেখা যাক। লেট করিনি, এই 5 থেকে 6 মিনিট হয়তো লেট হয়েছে। এই যে দেখুন কত গাছ আমাদের, এগুলো আমাদের দিদির হাতে তৈরি। আমাদের এনএম দিদি খুব গাছের যত্ন করে তো, খুব ফুলের গাছ পছন্দ করে। দেখুন যাবতীয় এগুলো দিদির হাতের গাছ, যা কিছু দেখছেন সব এগুলো কোথায় থেকে কোথায় থেকে গাছগুলো জোগাড় করে দিদি নিয়ে আসে। দিদি এত গাছের যত্ন করে না, এত গাছকে ভালোবাসে, সত্যি খুব ভালো লাগে। চলে এলাম, এবার চলুন যাই। এ পর্যন্তই থাক, এখন ভেতরে কে আছে দেখা যাক, এখন দেখাবো না, পরে।
তুমি যাও, তোমারটা সই নিলাম। এদের তিনজন ওই ইয়ে দাঁড়াও তো দিদি, ইয়ে সই নিয়ে নি তো। গ্রামে গেছি, লোক নাই, বউগুলো নাই, যারা।
থার্ড সার্টের মিটিংয়ে আমাদের দিদি আলোচনা করলেন Asha অঙ্গনওয়াড়ি সবাইকে নিয়ে। এই জ্বর, ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো তো আছে, আর কম বেশ বয়সে যাতে বিয়ে না হয় সেগুলো ব্যাপারে মিটিং করতে বললেন। ভিক্টর বন ডিজিজ, আরও অনেক কিছু এসব নিয়ে আজকের মিটিংয়ে আলোচনা হয়। তো এরপর দিদিরা, অঙ্গনওয়াড়ি দিদিরা চলে গেল। এখন আমরা সেন্টারে আর যাবতীয় যা যা কাজ আমাদের রিপোর্ট থাকে তো সেইগুলো নিয়ে আমরা এখন বসবো। তাহলে চলুন এর পরবর্তী ধাপে কি দেখাতে পারি। চলে এলাম বন্ধুরা বাড়িতে, সেন্টার থেকে চলে এলাম। আজকে থার্ড শনিবার তো Asha অঙ্গনওয়াড়ি নিয়ে মিটিং হয়। মিটিংয়ের পর তো অঙ্গনওয়াড়ি দিদিমণিরা চলে যান। তারপর আমরা আমাদের যে প্রতি মাসের রিপোর্টগুলো, এই রিপোর্টগুলো আমরা দিই। মোটামুটি দিয়ে 2:30টার দিকে আমরা সেন্টার বন্ধ করে এলাম। তো প্রচণ্ড গরম, মানে ঘেমে গেছি বুঝতেই পারছেন। আমাদের মাসটা হয় প্রতি মাসে 20 তারিখ, এটা আমাদের মাস ধরতে হয়। 20 তারিখ করে আমাদের সব রিপোর্টগুলো দিতে হয়। আর আজকে দেওয়া হয়েছে, এখনও আমাদের ফরম্যাট টরম্যাট এগুলো রিপোর্টগুলো লেখা হয়নি, সেগুলো বাদবাকিগুলো আমরা বুধবারে করব। হ্যাঁ, মোটামুটি বেশিরভাগ দেওয়া হয়েছে। তো বুধবার এলে আবার কিছু কাজ।
ডিউ লিস্ট, এগুলো ডিউ লিস্টের কাজও আজকে হয়ে গেছে। আর প্রতিটা মানে প্রতি মাসেই আমরা যে আর সব রেজিস্টারগুলো মেনটেন করি সেগুলো আপডেট করতে হয়। এগুলো করে কি করে যে দু তিন মানে সেই 2:30 3টা বেজে যায়, সময় বুঝতেই পারি না। এদিকে খিদেও পেয়ে গেছে। তো এই তো চলে এলাম বাড়িতে। এবার একটু ফ্রেশ হই। বাড়িতে এসে দেখি কারোই খাওয়া দাওয়া হয়নি, সবাইকে এখন খেতে দিতে হবে। বড় ছেলে স্নান করেনি এখনও, বুঝতেই পারছি। আর ছোট ছেলে ও গেছে স্কুলে। আর আমার যে কর্তা ও দেখছি বাথরুমে স্নান করছে। আমি যে মানুষটা বাড়িতে এলাম কেউই এখনও জানতে পারেনি। এসে ফ্যানের নিচে বসে একটু হাওয়া খেলাম, তারপর এই তো একটু রেস্ট নিলাম, নিয়ে কথা বলছি। আর ড্রেসটাও চেঞ্জ করব, ফ্রেশ হব, হয়ে ওদেরকে সবাইকে খেতে দিব। ছোটো ছেলে আসতে দেরি হবে। তো বন্ধুরা, আমার ভিডিও কি আপনাদের ভালো লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এভাবেই মানে মাঝে মাঝে দিচ্ছি, সেরকমভাবে ভিডিও করা হয়ে ওঠে না, বারবারই বলছি। যেসব কাজ করি যদি কেউ ভিডিওটা তোলার মতো কেউ থাকতো না, তাহলে ভিডিওগুলো করতে সুবিধা হতো। তো এর আগে আমাদের আন্দোলন নিয়েও ভিডিও করেছি একটা। তো আসলে আমাদের যখন প্যাকেজ ফরম্যাট টাকা পয়সা যখন বাকি ডিউ পড়ে যায় না, তখন সব দিদিদেরই মাথাটা মানে একটু অন্যরকম হয়ে যায়। এখনও ক্লিয়ার হয়নি আমাদের টাকা পয়সা। ওগুলো একটু পেয়েছি 2-3 মাস, আমাদের ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত আমাদের তবুও দিয়েছে, হয়েছে আমাদের এপ্রিল পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আমাদের ফরম্যাট দিয়েছে, ফরম্যাটের যে ইনসেন্টিভটা ওটা পেয়েছি। আর আমরা মোবাইল বিলও পেয়েছি 3 মাসের। তো বাদ বাকিগুলো হবে এইভাবে আস্তে আস্তে দেবে, দেখা যাক কতদিনে দিচ্ছে। আসলে আমাদের ছোট কাজ, আমরা কাজটা করি এত রোদে গরমে ঘুরে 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 কাজ করি, কিন্তু আমাদের যেটুকু প্রাপ্য পাওনা সেটা যদি প্রতি মাসে পাই সত্যি সব দিদিদের ভালো হয়, শুধু আমার বলে কথা না, সব দিদিদের ভালো হয়। আর এগুলো নিয়েই প্রতিবার প্রতিবার আমাদের আন্দোলন করতে হয়। আমাদের জন্য তো মানে ভাবার তো মানে যে কিছু অনারিয়াম বাড়াবে বা এসব কিছুই তো নেই। যেটুকু আমাদের প্রাপ্য পাই সেটাই যদি যেন আমরা প্রতি মাসে পাই, এটাই আমরা সবসময় চেয়ে আসছি, এটাই আমরা বলছি, এর আগেও বলেছি এবং সব দিদিরা সাপোর্ট করেছে। সব দিদিদেরই অসুবিধা হয়, আপনারা বুঝতেই পারছেন আমরা কি কতটুকু পাই, সবাই জানেন। তো ঠিক আছে, বলতে গেলে অনেক বলা হয়ে যাচ্ছে, বলার শেষ হয় না। আর আমি আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ, আমার কিছু কিছু প্রয়োজনীয় ভিডিও আছে, ওই যে আইভিএফ নিয়ে যে পদ্ধতিতে আইভিএফ বেবি আমাদের নিজেদেরই আত্মীয়ের মধ্যে একটা হয়েছে, সেটা নিয়ে যে ভিডিওটা করেছি অনেক লোকের প্রয়োজন হয়েছে। এরকম আমার ভিডিওতে অনেকই অনেক রকম ভিডিও আছে, এফপিএলএমএসের যে আমরা কাজ করি সেই ভিডিও আছে, স্টপ ওয়াচটা অনেকে চালাতে জানে না, স্টপ ওয়াচ নিয়ে আমার একটা ভিডিও করা আছে। তারপর অনেকে ডিজিটাল থার্মোমিটার, অনেকে অনেক Asha দিদিদের তো না, অনেকে হয়তো ডিজিটাল থার্মোমিটার নিয়ে ভয় পায়, সেই ডিজিটাল থার্মোমিটার নিয়ে একটা ভিডিও করা আছে। এগুলো ভিডিওগুলো না দেখলে বুঝতে পারবেন প্রয়োজনীয় ভিডিও অনেক আছে। ঠিক আছে বন্ধুরা, কথা বলতে বলতে না আমার কথা আর শেষ হয় না। তাহলে আজকের মতো এখানেই রাখি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।